হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছো। গাইজ, আজকে আমি দেখাবো কলকাতা বাবুঘাট গঙ্গা তীরে গঙ্গাসাগর মেলার যে অনুষ্ঠিত হয় প্রতি বছরের ন্যায় এবছরেও এখানে অনেক বড় মেলা এখানে লেগেছে। তো তারই কিছু অংশ আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যারা গঙ্গাসাগরে গিয়ে গঙ্গাসাগর মেলার যে স্নান বা মেলা উপভোগ করার জন্য যেতে পারছো না, তারা কিন্তু কিছুটা হলেও এইখানে এই গঙ্গা তীরে বাবুঘাটে কলকাতায় এসে উপভোগ করতে পারো। তার গঙ্গাসাগরের সমস্ত কিছুই কিন্তু এখানেও রয়েছে, যেমন বিভিন্ন ধরনের নাগা সাধু থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থানগুলো আছে তারা এখানে অনেক টেন্ট লাগিয়েছে। সমস্ত ধরনের খাবার দাবার ট্রিটমেন্ট সব এখানে ফ্রি অফ কস্ট। অনেক বড় মেলা। তো আমি পুরো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Let's go. তো গাইজ, শুরুতেই একটি এনজিও সংস্থার সঙ্গে আমার কথোপকথন, তারপরে থাকবে আরও অন্যান্য সমস্ত বিষয়। আপনারা প্রতি বছরই বসেন এই যে এই জায়গাতেই গঙ্গাসাগরের যারা তীর্থযাত্রী আছেন?
তিনটেই আমাদের আছে।
আচ্ছা, বিভিন্ন সংস্থায় এরকম স্বেচ্ছাসেবী সংস্থা আছে যারা ফ্রি সার্ভিস তীর্থযাত্রীদের দিয়ে থাকেন।
কেউ খাওয়া দাওয়া, কেউ ওষুধ, আমাদের চা খাবার দাবার চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখনো এটা তো পুরো এ হয়নি, নালে সব টুকুর টুকুর করে চলে।
আচ্ছা, এখন জাস্ট
হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক
कोई किसी के मसाले
হুম হুম
সব।
घर बनाए
এখন মোটামুটি শুরু কেবল।
হুম, শুরু হয়ে গেছে, দুদিন ধরে হয়ে গেছে, কালও
শ্মশানে। हाँ,
হুম হুম, আচ্ছা আচ্ছা,
চলেছে।
कोई किसी के डेट करना है।
ওকে, thank you.
আপনি পরে এসে আপনার
আচ্ছা আচ্ছা
এই দেখো, নেপালে আমার পাওয়া সার্টিফিকেট।
আচ্ছা, মানে অন্য কান্ট্রিতেও আপনারা এই সেবা দিয়ে থাকেন?
পুরো ভারতবর্ষে পুষ্করে, এই যে পুষ্করের সার্টিফিকেট, এটা একটা জাস্ট দেওয়া আছে, এই যে পুষ্কর মেলা।
আচ্ছা, হুম হুম হুম,
তারপরে এইগুলো, এটা হচ্ছে পুষ্করের কাজ, এগুলো বাবুঘাটে এনজিও,
মানে আপনাদের এটা কি এনজিও টাইপের নাকি?
এনজিও
আচ্ছা, এনজিও।
এটা আসাম, আসামে করি শ্মশানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
কোন শ্মশানে করে সে নামটা তো বলো।
শ্মশানে আবার কোন শ্মশান আবার কোথায়?
তো আসামের শ্মশানে
আচ্ছা
ভূতনাথ শ্মশান।
এটাই বলো না যে ভূতনাথের শ্মশান।
হ্যাঁ হ্যাঁ, ভূতনাথ শ্মশানে প্রত্যেক বছর করি।
আচ্ছা
এটা ভূতনাথ শ্মশান। উনি আমাদের সঙ্গে আছেন, আমাদের অ্যাসোসিয়েশনের একজন সক্রিয় সাথী, মেম্বার না, আমরা সবাই সাথী, সবাই মিলে যারা সেবা করি তারা সাথী।
আচ্ছা, মেম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সাথী, রাইট।
উনিও আসামে প্রত্যেক বছর আমার সঙ্গে সহায়তা করে, বাবুঘাটে সহায়তা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আসামে আমার ধুনি বি আছে ওখানে, মার মন্দিরের সামনে ধুনি, ধুনিতে বসে ওখানে।
আচ্ছা, এটা খুবই ভালো উদ্যোগ, খুব।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> তো মানে নেপাল গভর্নমেন্ট আপনাদের লাইসেন্স দিয়েছে?
আর আর হ্যাঁ, থার্টি সিক্স।
ওকে, এ তো অনেক বড় অ্যাচিভমেন্ট।
ওখানে গেলে নেপাল গভর্নমেন্ট থেকে ওখানকার জায়গায় থাকতে দেয়, খেতে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমি নিঃশুল্ক মানে সেবাটা করি বিনা পয়সায়, কিন্তু প্রথম প্রথম নিজের খরচা চলতো, তারপরে যখন ওরা জেনে গেছে, তারা সার্টিফিকেট দিয়েছে, মেডেল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিঃশুল্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হয়তো হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমি সেই জায়গায় প্রেজেন্ট থাকি, যেমন সারাটা বছর আমার
হ্যাঁ হ্যাঁ, কোনো না কোনো জায়গায় আপনার স্যার।
এঙ্গেজ করা থাকে।
আচ্ছা
যেমন জানুয়ারিতেই পুরো কলকাতায় চলে যায়, ফেব্রুয়ারি হলেই নেপাল চলে যাই, এপ্রিলে কঙ্কালীতলায় আছে, কঙ্কালীতলা বিশাল বড় একটা হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম। এবার যদি আপনার ফাঁকা থাকে তাহলে যদি আমাদের কোনো জায়গায় এরকম কোনো একটা জনসাধারণের জন্য সেবার কোনো দরকার পড়ে, সেখানে ডাকলে আপনারা অবশ্যই সেখানে আসবেন।
আপনাদেরও ডাকেন, হ্যাঁ অবশ্যই। এমনকি সেন্ট্রাল গভর্নমেন্টে যখন অবশ্যই অবশ্যই, শুধু তাই না যে আমাদের মোদী সরকার যখন এসেছিলেন কলকাতায় ঠিক ভোটের আগে, সেই সময় আমার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সেবামূলক কাজে, আমি পার্টি করি না কিন্তু আমাকে সেবামূলক কাজে ডেকেছেন, আমি গেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো খুব ভালো লাগলো আপনাদের সাথে। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না না না, হুম হুম।
সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গেও যুক্ত, স্টেট গভর্নমেন্টেরও লোকেদের ইনভাইটেশন পাই, বা সেবাই করে যাই।
তো এত ভালো উদ্যোগ। আচ্ছা, বাস, সেবা পরম ধর্ম, এর থেকে বড় আর কি।
আমি আছি, আমার সঙ্গে আরো প্রচুর ছোট বড় ছেলেমেয়েরা আছে, তাদের সার্টিফিকেট দিই, মেডেল দিই, কম বয়সী ছেলেমেয়েরা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, খুব ভালো লাগলো।
পুষ্করে পুষ্করে যেটা
হুম হুম,
এই এনজিওটা অনেক লম্বা, অনেক বড় এনজিও।
হ্যাঁ
এনারা সবাই আমার সঙ্গে খুব সহায়তা করে সেবামূলক কাজে।
হ্যাঁ, এগুলো তো সহায়তার দ্বারাই হয়, সব কিছুই সহায়তা, সবার সহায়তা ছাড়া সম্ভব নয়।
উনিও আছেন আমাদের সঙ্গে। সহায়তা ছাড়া তো হয় না, একার দ্বারা কিছু হয় না, সাথ পেলেই তবে হয়।
হ্যাঁ, তবে হয়। ঠিক আছে, ভালো লাগলো আপনাদের সাথে দেখা করে।
ঠিক আছে, thank you. ও আপনার ছবিটা নেওয়া।
Okay, thank you. Guys, এইখানে গঙ্গাসাগর মেলা উপলক্ষে সমস্ত ধরনের ফ্যাসিলিটিস সরকার এবং অন্য এনজিও সংস্থা এবং স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে এখানে করা হয়ে থাকে প্রতি বছর। এবছরেও সেটা করা হয়েছে, তবে এবছর কোভিড নাইন্টিন প্যান্ডেমিকের জন্যে হয়তো কিছুটা হলেও কম, তবে তাহলেও খুব সুন্দর ব্যবস্থাপনা এখানে করা হয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি। সরকারের তরফ থেকেও খুব ভালো অ্যারেঞ্জমেন্ট এখানে করা হয়েছে, যেমন কোভিড টেস্টিং হসপিটাল, এছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের টেম্পোরারি যে সমস্ত হসপিটাল সব কিছু এখানে লাগানো হয়েছে। বড় বড় স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে ক্যাম্প লাগানো হয়েছে, হেলথ ক্যাম্প। তো সবগুলোই সব কিছুই এর মধ্যে আছে, যেমন থাকার জন্য যারা তীর্থযাত্রী অনেক দূর থেকে আসেন, বাইরের রাজ্য থেকে, তো তারা এখানে এসে প্রথমে হল্ট করে, তার জন্য বড় বড় টেন্ট লাগানো আছে, থাকার জায়গা ব্যবস্থা করা আছে, সুব্যবস্থা, তারপরে টয়লেট, বাথরুম, স্নানাগার সব কিছু এভরিথিং ব্যবস্থা এখানে আছে, ফ্রি অফ কস্ট, কারো কোনো এখানে পয়সা লাগে না। শুধু এখান থেকে গঙ্গা সাগর যেতে, যে ওখানে সাগর পর্যন্ত পৌঁছাতে অল্প কিছু সরকার নিয়ম করে ভাড়া ধার্য করে দিয়েছে, সেই সামান্য ভাড়া, যেমন এখান থেকে সত্তর টাকা করে বাসের ভাড়া ধার্য করা হয়েছে। তো সত্তর টাকায় আপনারা পৌঁছে যাবেন গঙ্গার কিনারায় একদম সেই বকখালি। তারপরে ওখান থেকে লঞ্চে হয়তো সামান্য কিছু খরচা আছে, তার উপরে ওই পার থেকে আবার বাসে করে যেতে হবে, সেখানেও কিছু খরচা আছে। তো সামান্য ভাড়া যেটা সরকারের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে, তো তার জন্য অনেকটাই সুবিধা হচ্ছে যাত্রীগণদের, তীর্থযাত্রী যারা এসছেন। তো গাইজ, এটা প্রতি বছরই এই মেলাটা এখানে লাগে কলকাতায় বাবুঘাটে গঙ্গা তীরে। তো আনফর্চুনেটলি আমি বিষয়টা যদিও জানতাম না, তো হঠাৎ করে ঘুরতে ঘুরতে আজকে এসে গেছি। তো আমি আমার ক্যামেরায় সব কিছু বন্দি করে নিলাম।
সাধু হয়ে
এখানে বিভিন্ন জায়গা থেকে আসা নাগা সাধুদের ক্যাম্প এখানে চারিদিকে লাগানো রয়েছে।
কবি ধীরে সাধু হয়ে
আর এই যে দেখুন একজন সাধু এখানে খুব সুন্দর একটি গান করছে।
এ দেশেতে জন্ম সতী বেহুলা সাবিত্রী, সুকান্ত আর নজরুল অরুণিতাজি।
আমি চেষ্টা করবো এই গানটিকে আমার ক্যামেরায় বন্দি করতে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এদেশেতে জন্ম সতী বেহুলা সাবিত্রী, সুকান্ত আর নজরুল অরুণিতাজি। জীবনানন্দ আরো কত কবি, আমার দেশের ছেলে বিশ্বরবি, আমার দেশের ছেলে বিশ্বরবি।
খাবে না? মার খা খালি।
সাধু বাবা, আপনাদেরই রান্না করে খেতে হয় নিজেদের? आप लोग खुद ही रान खाना पका के खाते हो? अच्छा अच्छा अच्छा। आप लोग कहाँ से आए हैं? আচ্ছা আচ্ছা আচ্ছা। কথা বলতে পারে মানে মন সাধু, কথা বলেন না। তো গাইজ, এখানে যে সমস্ত সাধুরা রয়েছে তাদের মধ্যে অনেকেই যে সমস্ত ক্যাম্পে খানা দেওয়া হচ্ছে সেখানের খাবার গ্রহণ করেন না, তারা নিজেরাই নিজের খাবার তৈরি করে গ্রহণ করেন। তো কিছু সাধু রয়েছে এখানে যারা কথা বলেন না, মন সাধু এদের বলা হয়।
ইশারায় আকার ইঙ্গিতেই শুনতে পায়, বলতে পারে, কিন্তু বলে না। এটা তাদের একটি সিস্টেম, ঠিক আছে। তো এই দেখুন বিভিন্ন ধরনের সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা বিভিন্ন ট্রিটমেন্ট ক্যাম্প লাগিয়েছে। বাইরের দেশ থেকেই এখানে বেশি ক্যাম্প লাগানো হয়েছে, অন্য অন্য রাজ্য থেকে এসছে বড় বড় স্বেচ্ছাসেবী সংস্থা। তারা এই কাজগুলো করে থাকে এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানে বা এই ধরনের সামাজিকমূলক যে কোনো জায়গায় কাজ হলেই তারা সেখানে ক্যাম্প লাগায়। এই যে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, তারা এখানে খাবার টেন্ট লাগিয়েছে।
এখানে সব ফ্রি সেবা, তাই তো?
হুম, ফ্রি ফ্রি।
আপনাদের স্টল কি প্রতি বছরই লাগে? প্রতি বছর লাগে এখানে স্টল? हर साल लगता है क्या?
हर साल।
ये गंगा सागर तीर्थ यात्री के लिए। अच्छा।
তো গাইজ দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে যে সমস্ত সাধু সন্তরা তারা এখানে এসে তাদের ডেরা ডেরা গেড়েছেন। আর এখানে অনেক বড় বড় স্বেচ্ছাসেবী সংস্থান তারা এখানে তাদের টেন্ট লাগিয়েছে সেবা করবার জন্য। এটা আজকে মোটামুটি চালু হয়ে গেছে, তবে আজকে ভিড়টা কম। আমি এই ভিডিওটি শ্যুট করছি দশ তারিখে, দশ জানুয়ারি দু হাজার একুশ। তো মোটামুটি দুদিন পর থেকেই একদম এখানে ফুল ভিড় হয়ে যাবে, পায়ের পা রাখার জায়গা পাওয়া মুশকিল হয়ে যাবে। তো যারা গঙ্গাসাগর যেতে চাইছেন তাদের উদ্দেশ্যে, এবং যারা গঙ্গাসাগর যেতে পারছেন না তারা অন্তত কলকাতায় এসে তার একটি মোটামুটি সেই পরিবেশটা এখানে পাবে।
যুবা শক্তি মুকেশ সেন্টার।
গঙ্গাসাগরের স্নানটা একদম গঙ্গা, আমাদের যে মেন গঙ্গার তীরেই বাবুঘাটে এই মেলাটা লেগেছে, তো এখান থেকেও স্নানটা সেরে ফেলা যেতে পারে।
আচ্ছা, এখানে কি সমস্ত এই যে তীর্থযাত্রী তাদের জন্য ফ্রি সেবা? আপনাদের কোথায় বাড়ি? মানে এই সংস্থাটা কোথাকার? খিদিরপুরেরই? ও।
তো আসলে আপনারা আসতে পারেন। তো বন্ধুরা এই দেখুন বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে বড় বড় স্বেচ্ছাসেবীরা এসে এখানে টেন্ট লাগিয়েছেন সেবা করার জন্য সাধু সন্তদের, সমস্ত যাত্রীদের। এখানে কোনো মানে ইয়ে নেই, যে কেউ আসবে সবাই এখানে সমস্ত সেবা পরিষেবা পাবে। দেখুন সাধুরা কীভাবে ছোট ছোট টেন্ট লাগিয়ে যার যার ব্যক্তিগত নিজেরাই টেন্ট করেছে। সাধু যারা আছে তারা তাদের টেন্ট নিজেরাই লাগিয়ে লাগিয়ে নিয়েছে।
এই যে একটি অনেক বড় সেবা সংস্থান, প্রচুর লোকের এইখানে রাত্রি নিবাসের জন্য বা বিশ্রামের জন্য এখানে জায়গা করা রয়েছে। প্রচুর বেড এই এই যাত্রী নিবাসটিতে।
আচ্ছা, এখানে কি এটা যাত্রী নিবাস? যাত্রীদের এখানে ওয়েটিং মানে থাকার জন্য ফ্রি সার্ভিস। আচ্ছা, এখানে যে কদিন ইচ্ছা সে কদিন থাকতে পারবে, তাই তো?
না না, শুধু আমাদের ষোলো তারিখ লাস্ট।
তাহলে হ্যাঁ, ওই যে কদিন মেলাটা চলবে গঙ্গাসাগরে। আচ্ছা, এই সংস্থাটা কোথাকারের? কলকাতারই ওম ভাই সংস্থা।
এই দেখুন বন্ধুরা, সমস্ত সাধু সন্তরা তাদের নিজেদের ছোট ছোট টেন্টে তারা ডেরা গেড়েছেন। আর এখান থেকেই হয়তো এরা আবার স্নান যেদিন হবে, মেন স্নান, হয়তো এখান থেকে তারা যাবে সেখানে, আবার সেখান থেকে আবার ফিরে আসবে। ফিরে এসে আবার এখানেই হয়তো থাকবেন। তারপরে আস্তে আস্তে যার যার গন্তব্যস্থলে বা যে যেখান থেকে এসেছিলেন তারা সেখানে ফিরে যাবেন।
তো গাইজ, এইখানে এই যে যে সমস্ত সেবা সংস্থানগুলো রয়েছে সবই ফ্রি সার্ভিস।
যাই হোক বন্ধুরা, মেলাটি আমি ঘুরে দেখলাম, যদিও মেলাটি খালি আজকে, যেহেতু আরও কয়েকদিন বাকি রয়েছে সেই পুণ্য স্নানের, ওই জন্য আস্তে আস্তে এরপর থেকে ভিড় হওয়া শুরু হবে।
এখানে এই গঙ্গাসাগর মেলা উপলক্ষে দেশ বিদেশ থেকে প্রচুর তীর্থযাত্রী আমাদের এইখানে গঙ্গাসাগরে আসে তীর্থ করতে। তো তাদের জন্য এখানে থাকার, খাওয়ার, স্নান করার সমস্ত ধরনের ফ্যাসিলিটি এখান থেকে সরকারও করেছে, প্লাস বিভিন্ন স্বেচ্ছাসেবী যে সংস্থাগুলো আছে তারা এর ব্যবস্থা করেছে সমস্ত সাধু সন্ত এবং তীর্থযাত্রীদের জন্য।
আর আমি সকালের দিকেই ভিডিওটি শ্যুট করছি, তাই লোকজন কম আছে। তো যারা ঘুরতে চাইছো তারা এসে ঘুরে দেখতে পারো মেলাটি। বিভিন্ন জায়গা থেকে আসা বড় বড় সাধু সন্তরা এখানে আছেন, দর্শন করবেন, আশীর্বাদ নেবেন।
তো গাইজ, গঙ্গাসাগর তো অবশ্যই, তার আগে আমাদের কলকাতায় একদম বাবুঘাটের ঠিক সামনেই এই সমস্ত বন্দোবস্ত করা হয়েছে প্রত্যেক বছরের ন্যায়, প্রত্যেক বছর করা হয়, যদিও আমি জানতাম না, ফার্স্ট টাইম এটা আমার প্রথম উপলব্ধি গঙ্গাসাগর মেলা উপলক্ষে।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর কেমন লাগলো কমেন্টে বলবেন। যদি ভালো লাগে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে।
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে এসেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থান, কেউ ওষুধ, কেউ খাবার, কেউ বিভিন্ন যে যত ধরনের মানুষের একটা চাহিদা থাকে সমস্ত কিছু সেবা এখানে পাওয়া যায়।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, কারণ আমি এরপরে আরও অনেক এই ধরনের হেল্পফুল ভিডিও আমি আমার চ্যানেলে আমি দেব, আর সেইগুলো যাতে সবার প্রথমে দেখতে পারো তার জন্য নোটিফিকেশন বেলটিকে অন করে অল করে দেবেন, তাতে করে সবার আগে আমার এই ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো গাইজ, ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখুন, এখানে অনেক ধরনের জিনিসপত্রও আছে যেগুলো বিক্রি করার জন্য আছে।
তো গাইজ, বর্তমানে এটার এখন জাস্ট তৈয়ারি চলছে, এখনও মেলা শুরু হয়নি, এখনও কয়েকদিন বাকি।
অনেকেই বিক্রি করছেন বিভিন্ন,
আজকে কেবল দশ তারিখ,
যে বাবা ভোলেনাথের যারা ভক্ত তাদের জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে।
চোদ্দো তারিখে স্নান। তো এখন থেকেই সমস্ত কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, আর তীর্থযাত্রীরাও আসা শুরু হয়ে গেছে।
কিছু আয়ুর্বেদিক ওষুধপত্রও বিক্রি করছেন কেউ কেউ। তো আস্তে আস্তে আমি মেলার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি।
তো গঙ্গাসাগর মেলা এই বছর তো তাও এই প্যান্ডেমিকের জন্যে একটুখানি অন্যরকম, নাহলে এর থেকেও বেশি আয়োজন, বেশি ভিড় হয় প্রত্যেক বছরে।
তো এই দিক দিয়ে আমি বেরিয়ে যাব আমি আমার গন্তব্যস্থলে। তো যেতে যেতে এরিয়াটা অনেকটাই বড়, অনেক বড় এরিয়া।
তো পাশে আমি যে ইডেন গার্ড সরি ইডেন গার্ডেন নয়, যে ইস্ট বেঙ্গল যে ইস্ট বেঙ্গল ফুটবল যে স্টেডিয়াম, আমি সেই ঠিক তার জাস্ট অপোজিট সাইডেই আছি।
এই বছরটা হয়তো কিছু বাধা নিষেধ রয়েছে, তো অনেকেই হয়তো আসতে চাইবেন না বা আসবেন না। আমার ক্যামেরায় আর মেমোরিতে জায়গা নেই, হয়তো আর কিছুক্ষণই ভিডিওটি রেকর্ড করতে পারবো।
এই মেলাটি ঠিক তার অপোজিট সাইডে, অপোজিট তো নয়, ওর সামনাসামনিতে ইস্ট বেঙ্গল ফুটবল খেলার যে স্টেডিয়াম, তার সামনেই এই মেলাটি লেগেছে।
অনেকটা এরিয়া নিয়ে প্রচুর স্বেচ্ছাসেবী সংস্থান, প্রচুর এক একটা সংস্থান সব আপনার নিজের নিজের টেন্ট লাগাচ্ছে, নিজের নিজের এইখানে তাদের বিভিন্ন ধরনের সেবা তারা দিয়ে থাকে সমস্ত তীর্থযাত্রীদের।
তো আমি সেই স্টেডিয়ামের ওই দিক দিয়ে আমি বেরিয়ে চলে যাব। তো এই দেখুন বড় বড় টেন্ট, প্রচুর লোক এখানে থাকবেন এসে।
খালি এইখানেই নাই, যে সমস্ত সংস্থানগুলো আছে তারা বিভিন্ন ধার্মিকমূলক অনুষ্ঠান যেখানে হয় সেই সব জায়গায় এই সমস্ত পরিষেবা দিয়ে থাকেন ফ্রি অফ কস্ট।
এখনও পুরো মেলাটাই প্রায় খালি। যে সমস্ত টেন্টগুলো দেখতে পাচ্ছ সব বাইরের থেকে বেশিরভাগ, অন্য অন্য রাজস্থান, হরিয়ানা, অন্য অন্য মারোয়াড়ি, এদেরই বেশি এই টেন্টগুলো। এই দেখুন,
যে অখিল ভারতীয় আজমগড় সেবা সংস্থান, মানে দেশের বিভিন্ন, ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে এসেছে এই সমস্ত সেবা সংগঠনগুলো।
আর আমাদের পশ্চিমবঙ্গেরও কয়েক কিছু আছে, যেমন কি বলে
আর এই সংগঠন কিন্তু ছোটো মোটো সংগঠন নয়, বহুত বড়, অনেক এদের বাজেট, কোটি কোটি টাকার বাজেট।
খিদিরপুরের আমি একটা দেখলাম, খিদিরপুরেরই একটা সংস্থান, অনেক বড় সংস্থান। সাধু সন্তরাও আরও এখনও মানে সবাই এসে পৌঁছায়নি, অনেকটা টেন্ট এখনও খালি রয়েছে। তো যদিও এই বছরে সেই করোনা প্যান্ডেমিকের জন্যে হয়তো একটু কম হবে ভিড় বা সাধু সন্তদের আনাগোনা।
এই যে একটি সংস্থান দেখতে পাচ্ছ, ভারত ক্ষত্রিয় সমাজ সেবা সংস্থান,
এটা দেখুন ভারত ক্ষত্রিয় সমাজ, তো প্রচুর অ্যারেঞ্জমেন্ট এখানে প্রচুর।
জাস্ট ইডেনের সামনে, ওই যে ইডেন গার্ডেন।
আর এখানে তো আছেই, তাছাড়া মেন যে সাগর বা সেই kapil muni ashram, ওইখানে তো এর থেকেও অনেক বেশি, অনেক বেশি প্রচুর পরিমাণে এরকম সংস্থান, স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার্সরা আছে যারা সেবা কার্য করে চলেছেন। তো ওখানে তো আরও অনেক ধরনের ব্যবস্থাপনা থাকে। এই যে দেখতে পাচ্ছ এন্ট্রি গেট, এন্ট্রি গেট তো নয়, এটা ব্যাক সাইড দিয়ে আউট গেট, এখান দিয়ে এন্ট্রিও যদিও হচ্ছে, তো মেন গেটটা তো ঠিক অপোজিটে, আমি যেদিক দিয়ে আসলাম। এটা হচ্ছে সেই ইস্ট বেঙ্গল ফুটবল গার্ডেনের জাস্ট সামনে। আমি বেরিয়ে এই দিক দিয়ে আমি চলে যাব। তো যেতে যেতে ইস্ট বেঙ্গলের ফুটবল স্টেডিয়ামটাকেও আপনাদেরকে একটু দেখিয়ে দেব।
আস্তে আস্তে আমরা ময়দানের দিকে চলে যাচ্ছি, ওই দিক দিয়ে আমি চলে যাব আমার গন্তব্য স্থলে।
তো চলুন দেখতে থাকুন।
এই দেখুন জাস্ট একটু সামনেই এই যে East Bengal
তো এটা হচ্ছে East Bengal football stadium, East Bengal club,
football stadium.
গঙ্গাসাগরের সেই স্থানটা ঠিক এর অপোজিটেই।
তো বন্ধুরা সবাই ভালো থাকবে। ভিডিওটি অনেকটি লম্বা হয়ে গেছে, তো আজকে এখানেই শেষ করছি। ফিরে আসবো আর একটি নতুন নতুন ভিডিও নিয়ে। Bye bye.